Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করেছি কাতলা মাছের ভুনা রেসিপি। তো চলুন যে যেখানে আছে লাইক দিয়ে কন্টিনিউ করুন, দেখুন কীভাবে রান্না করেছি কাতলা মাছের ভুনা। তো আসুন। তো দেখতে পাচ্ছেন প্রথমে দুটো পটল নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই দুটোকে আমি গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নেবো। তো চলুন গ্রেট করে তাও ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন একটা আলু আমি গ্রেট করে নিয়েছি, দুটো পটল গ্রেট করে নিয়েছি গ্রেটার মেশিনের সাহায্যে। এদিকে নিয়েছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে পুরো মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা লেবু নিয়েছি, আদা রসুন নিয়েছি, আর এদিকে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর এদিকে একটা গোটা হচ্ছে কাতলা মাছ। তো আমার কাতলা মাছটা 6টা পিস হয়েছে দেখতে পাচ্ছেন। তো চলুন এই হচ্ছে আজকে আমার মেনু। তো এবার রান্নাবান্না শুরু করে দিই, সরি মেনু উপকরণ। চলুন রান্নাবান্না শুরু করে দিই। তো আজকে আমি করবো কাতলা মাছের ভুনা। তো কেমনভাবে করছে প্লিজ দেখুন, কিন্তু লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন, কোনো স্কিপ করবেন না। চলুন। আর এই রেসিপি তৈরি করতে কিন্তু অবশ্যই একটা গোটা পাতিলেবু লাগবে। তো দেখতে পাচ্ছেন একটা গোটা পাতিলেবুর রস পুরোটাই লাগবে। তো সেজন্য করে লেবুটা পুরো রসটা আমি বের করে নেবো। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। তো চলুন প্রথমে আমি মাছটাতে এক চামচ লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভাজা করে নিই। তো আমার কিন্তু মাছ সুন্দরভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলুন এবার কড়া বসিয়ে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন কড়াইতে আমার তেল কিছুটা আছে, আরও তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই মাছটা ভাজা করি। তো চলুন তেলটা গরম হয়ে থাক। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় মাছটা উল্টে দিয়েছি। তো এবার মাছ কমপ্লিট হয়ে গেছে ভাজা, আমি এবার এটাকে তুলে দেবো। তো চলুন গ্যাসটাকে প্রথম আস্তে দিলাম, দিয়ে মাছগুলোকে এক এক আমি সব তুলে নেবো। খুব কড়া করে মাছ ভাজতে হবে না, এটা একটু হালকা করে মাছ ভাজতে হয়ে যাবে। তো চলুন সব মাছ তুলে নিলাম। এবার আমি আর একটা কড়া বসিয়ে দেবো রান্নার জন্য। তো দেখতে পাচ্ছেন গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো কাঁচা জিরে, কাঁচা গোটা জিরে। তো দেখতে পাচ্ছেন জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা লালই হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু আর পটল যে গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। চলুন, তো দেখতে পাচ্ছেন আলু পটলটাকে ভালো করে তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এতেই দিয়ে দেবো আদা রসুন যে পেস্ট করে গেছে সেটাকে দিয়ে দিচ্ছি। তো আমি হামানদিস্তে পেস্ট করেছি, তো দেখতে পাচ্ছেন আমি হামানদিস্তে পেস্ট করেছি, দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো চলুন আদা রসুনটা ভালো করে একটু মিশিয়ে নে। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। চলুন ভালো করে এবার এটাকে কষাবো মশলার সঙ্গে, আলু পটল সব ভালো করে কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সমস্ত মশলা একসঙ্গে, সবজির সঙ্গে আলু পটলের সঙ্গে ভালো করে কষাতে হবে যাতে কোনো রকম হলুদের গন্ধ বা আদা রসুনের গন্ধ না থাকে। এইভাবে একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব দারুণ লাগে। এবার চলুন দিয়ে দেবো এর উপরে আমি কাঁচা লঙ্কা, যে লঙ্কাটা কুটে রেখেছি দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। এটা একদমই মাখো মাখো হবে, কোনো ঝোল ঝোল হবে না। দিয়ে দিলাম জল। আর একটু জল অ্যাড করবো আমি। তো দেখতেই পাচ্ছেন আর একটু জল অ্যাড করছি। ব্যাস, এতটা পরিমাণে জল, খুব বেশি জল দেবো না, যেহেতু এটা মাখো মাখো হবে। তো ভালো করে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে যদি গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন দিতে পারেন, কিন্তু আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না। আজকে যদিও একটু ঝাল ঝাল করছি, কিন্তু গুঁড়ো লঙ্কাটা ইউজ করি না আমি। গুঁড়ো লঙ্কাটা আমার ঘরে কেনাই হয় না খুব একটা, আমি সব কিছু কাঁচা লঙ্কা তরকারি করি বেশি। তো চলুন এটা একটু ফুটে গেলেই মাছটাকে দিয়ে দেবো। তো যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, চেষ্টা করবেন ফুল ওয়াচ করার জন্য। চলুন ফিরে আসবে 5 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো 5 মিনিট পরে, একদম ফুটে গেছে জিনিসটাকে, আর কি দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো চলুন এতে আমি দিয়ে দেবো মাছটাকে এবার। তো চলুন দিয়ে দিচ্ছি মাছ। দুঃখের বিষয় আমার 6টা মাছ ছিল, আমার 4টে মাছ হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ডটা বড় ছেলে খেয়ে নিয়েছে দুটো মাছ। তো যাই হোক, এই নিয়ে আমার রান্না করতে হবে। তো কিছু করার নেই, 6টা মাছ থেকে 4টে মাছে পরিণত হলেও সেই 4টে মাছ নিয়েই আমি রান্না করব। তো যাই হোক চলুন এটা আরও 5 থেকে 7 মিনিট ফুটবে, ফোটার পর আমি ফিরে আসছি। খেতে অসাধারণ লাগে, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। চলুন ফিরে আসছে 5 থেকে 7 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো 7 মিনিট পরে, কত সুন্দর ওয়াও হয়ে গেছে জিনিসটা। এবার তলায় বসে যাচ্ছে, আর জাল দেওয়া যাবে না। তো আমি এই পর্যায়ে এবার দিয়ে দেবো যে লেবুর রসটা আমি বের করে রেখেছি, একটা গোটা লেবুর রস, সেটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, একদম শেষ পর্যায়ে, যার জন্য লেবুর রসটা দেবেন। দারুণ খেতে লাগে, জাস্ট ওয়াও লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এছাড়া তো রুটি, গরম গরম রুটির সঙ্গে, লুচির সঙ্গেও ভালো লাগবে। আর যেহেতু এটা লেবু দেওয়া আছে, লেবুর একটা ফ্লেভার পাওয়া যায়, দারুণ দুর্দান্ত স্বাদের রেসিপিটা হয়। তো চলুন এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি খুব ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন।
তো রেসিপিটি কেমন হয়েছে কিন্তু প্লিজ কমেন্ট করে বলবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমাদের, সংসারের ফাঁকে সব কিছু মেনটেন করে কিন্তু আমাদের কিন্তু সব কিছু ভিডিও করতে হয়। তো যাই হোক, চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো রেসিপিটা এখানে শেষ করে দিলাম, আবার পরবর্তী নতুন রেসিপি ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে দেখবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দেবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সব সময় পাশে থাকার জন্য। তো চলুন দেখতেই পাচ্ছেন আমার ইয়াম্মি ইয়াম্মি মাছ রান্না কমপ্লিট, কাতলা মাছের ভুনা। তো চলুন এখানে ভিডিও শেষ করে দিলাম, টাটা বাই, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে, অসাধারণ খেতে লাগে। প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভিন্ন স্বাদের একটা রেসিপি। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখতেই পাচ্ছেন কাতলা মাছের ভুনা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, চলুন টাটা।